আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এটা একটি গরুর ঘর, বাঁশ বাতা, কাঠের বাতা এগুলো দিয়ে তৈরি করা হয়েছে এবং টিনের নিচে চাটাই দেওয়া হয়েছে গরুকে যেন হিট কম লাগে। আর এক সাইডে হিট ফর্ম দেওয়া হয়েছে। হিট ফর্ম দিলে অনেকটা গরম কম লাগে, গরু একটু আরামে থাকে। তো আপনাদের কাছে একটি আবেদন, সেটা হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের আবার যদি কেউ কাজ করে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।